Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. এই গরমে পেঁপের তরকারি আমি রান্না করে দেখাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। আর এর জন্য আমি গ্যাস চালিয়ে একটা কড়াই নিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষার তেল দিয়ে নিলাম। খুব কম তেলেই আমি এটা রান্না করছি। এবার এখানে জিরা, গোটা জিরা আর তেজপাতা একটু দিয়ে দিব। আশা রাখছি রান্নাটা আপনাদের ভালো লাগবে। আমি একটা সসপ্যানে করে পেঁপে আর একটু আলু সামান্য ভাপিয়ে রেখেছিলাম, এটা জল ছাড়িয়ে আমি এটাকে দিয়ে দিলাম তেল গরম হলে। এবার আমি এটা নেড়ে যাচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম, দিলাম হলুদ, জিরার গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া দিলাম। এবার আমি এগুলো ভালো মতো নেড়ে নিব। সামান্য একটু জল দিব, একদম খুব সামান্য জল দিয়ে ভালো মতো নেড়ে নেড়ে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নিব। অনবরত আমি এটা নেড়ে যাচ্ছি যতক্ষণ না মশলাটা ঠিক মতো ভাজা হয়, লেগে যাতে না যায় সেই জন্যই বারবার আমি এটা নেড়ে যাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। পেঁপে এমনি শরীরের পক্ষে উপকারী। হালকা তেল মশলা দিয়ে রান্না করে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি বারবার এটাকে নেড়ে নিচ্ছি।
বেশি করে কষালে স্বাদ লাগে। এমনি পেঁপের তরকারি অতটা অনেকেরই ইচ্ছা করে না খেতে, যদিও উপকার, কিন্তু ভালো মতো কষিয়ে রান্না করলে এটা খারাপ লাগে না, খুবই ভালো লাগে। খুব সুন্দর করে আমি নেড়ে যাচ্ছি যতক্ষণ না মশলাটা ঠিক মতো ভাজা হচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যেটুক দরকার, যেভাবে আমি রান্না করব পরিমাণ মতো গরম জল আমি এখানে দিয়ে দিলাম। তিন চার মিনিট এটাকে মিডিয়াম হিটে বয়েল করলাম। আশা রাখছি ভালো লাগবে। গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। এবার আবারও আমি এটা ভালো মতো নেড়ে নিচ্ছি। মোটামুটি পেঁপে আমার সিদ্ধ হয়ে গেছে। আর দুই এক মিনিট আমি এটা রেখে দিব। যতটা পাক দেওয়া যায় ততটা ভালো হয় খেতে তরকারি। ভালো মতো আমি নেড়েও নিচ্ছি। পেঁপে আমার সিদ্ধ হয়ে গেছে। আমার এবার আমি গ্যাস অফ করে এটাকে নামিয়ে নিব। পেঁপের ঝোল আমার তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম, সামান্য ঝোল রেখেছি। এইভাবে আমি আমার পেঁপের তরকারি রান্না করলাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।